হ্যালো গাইস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বানেশ্বর জল ঢালতে। আজকে রবিবার, কালকে দ্বিতীয় সোমবার বানেশ্বরে। তো প্রতিবারই বানেশ্বর যাই ঠিকই, কিন্তু গাড়িতে যাই, গাড়ি করে যাই, কিন্তু এবার পায়ে হেঁটে যাচ্ছি। আর এখন বেলা ওই বেলা কি রাত, এখন রাত হচ্ছে সাড়ে এগারোটা বাজে। মানে বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু আমরা বৃষ্টিতে ভেজে ভেজে যাচ্ছি। দেখো কত মানুষের ভিড়। এবার দেখি কালকে কটায় বাড়িতে আসতে পারি।
বলে বোম বলে বাবা জটাধরা গাঞ্জা বাবা বোম বোম বলে বাবা।
দিদি তো পুরো একদম কমলা কালারে পরে খুশি। আর আজকে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমার দিদি, দিদির ইচ্ছা, ওর আর কি ইচ্ছাতে আমরা আর কি সবাই মিল তাল দিচ্ছি। চল চল আঁকা। বম বম নাচে রে, হয়েছে রে, চল রে, হয়েছে।
আগে চলো, আগে চলো।
দেখা যায় না, টিউশন লাগবে। অবশেষে দীর্ঘ পথ পায়ে হেঁটে পাড়ি দিয়ে এখন আমরা বানেশ্বর মন্দির প্রাঙ্গণে এসে পৌঁছেছি। এখন বাজে রাত দুটো। এখন কখন কত লাইন টেনে দেখি কখন পৌঁছাতে পারি।
অবস্থা শেষ হেঁটে হেঁটে। এখন সকাল ছটা বাজে, লাইনের মানে আমরা এখনো দিঘির এই পারে আছি আর মন্দির ওই পারে, অত দূর পর্যন্ত যেতে হবে। আজকে এখানে দশটা বাজবে, এখন ছটা বাজে, আমরা এখন এখানে। ও অত দূর যেতে হবে মন্দির ওইখানে। মাঝখানে এই জলটুক সাঁতরে পার হয়ে গেলে মনে হয় দশ পনেরো মিনিটের মধ্যে পার হতে পারতাম। এতটুকু ঘুরে যেতে দুই তিন ঘন্টা লাগবে আরো। লাইন এই পাশ থেকে নিয়ে ঘুরবে, ওই পাশ থেকে নিয়ে ঘুরে মন্দির ওই পাশ দিয়ে আসবে, ওখানে যেতে হবে অত দূর। হে ভোলেনাথ, লাইনের স্পিড বাড়াও তাড়াতাড়ি যেন যাইতে পারি। এখন সকাল সাড়ে আটটা বাজে, এখন আমরা মন্দিরের সামনে ঢুকবো এতক্ষণে। সাড়ে আটটার বেশি বাজে, এখন আমরা এই জায়গাটায় আছি, এখনো মন্দিরের ভিতরে ঢুকিনি। আশা করি আর দশ পনেরো পনেরো বিশ মিনিট হতে পারে, বা দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাব। পনেরো মিনিটও লাগতে নাও পারে। সাড়ে আটটার বেশি বাজে, এখন আমরা এই জায়গাটায় আছি, এখনো মন্দিরের ভিতরে ঢুকিনি। আশা করি আর দশ পনেরো পনেরো বিশ মিনিট হতে পারে, বা দশ পনেরো মিনিটের মধ্যে ঢুকে যাব। পনেরো মিনিটও লাগতে নাও পারে।
সাড়ে নটার মধ্যে আমাদের পূজা দেওয়া হয়ে গেছিলো। তারপর আমরা মন্দিরের ভিতরে কিছুক্ষণ থেকে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
হুম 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 মাথা বার করছিল অল্প মাছ ওইটা।
এই ছিল আজ আমাদের শ্রাবণের দ্বিতীয় সোমবার বাবার মাথায় জল ঢালার সম্পূর্ণ একটা ভিডিও।
আজকে স্নান হয়েছে না, বেরোবে না আজকে।